আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সুপ্রিয় শ্রোতামণ্ডলী ও শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রথমেই আপনাদেরকে জানাচ্ছি আমাদের safi touch চ্যানেলের পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা, সেই সাথে আপনাদের সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করছি। আসুন সরাসরি আলোচনায় যাচ্ছি। সুপ্রিয় আলিম পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। তোমাদের পরীক্ষা তিরিশে জুনে অনুষ্ঠিত হবে সারা বাংলাদেশ ব্যাপী, তবে শুধু সিলেট বিভাগে বাদ থাকবে। স্কুল, মাদ্রাসা, কারিগরি সকল বোর্ডের পরীক্ষা সিলেট বিভাগে শুধুমাত্র বাদ থাকবে, তাও আটই জুলাই পর্যন্ত। আটই জুলাই পর্যন্ত পরীক্ষাগুলো বাদ থাকবে। নয়ই জুলাই থেকে ধারাবাহিক রুটিন মোতাবেক পরীক্ষা হবে এবং তোমাদের বাকি পরীক্ষা দেওয়া রুটিন অনুপাতে একেবারে তিরিশে জুন থেকে যথারীতি অনুষ্ঠিত হবে। ভুল বুঝবে না, এই অনু আমি দিয়ে দিছি, ভালো করে রুটিনটা বুঝে নিবে, এরপরে তোমরা প্রস্তুতি নেবে। তিরিশে জুন তাহলে অবশ্যই এখন পরীক্ষা চলমান থাকবে ইনশাআল্লাহ। সিলেট বিভাগের বন্ধুরা, তোমরা একটু ধৈর্যের সাথে থাকো, যেহেতু বন্যা পরিস্থিতির কারণেই পরীক্ষা স্থগিত রাখা হয়েছে। তোমরা নয় তারিখ থেকে পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করো ইনশাআল্লাহ। হ্যাঁ, আলিম পরীক্ষার্থী দু হাজার চব্বিশের বন্ধুরা, তোমাদের পরীক্ষা যেহেতু তিরিশে জুন থেকেই শুরু হচ্ছে, তাই তোমরা প্রস্তুতি নিচ্ছ। প্রথম দিন দেখতে পাচ্ছ তিরিশ তারিখে কোরআন মাজিদ। বন্ধুরা, প্রথম দিনের পরীক্ষা একেবারে নকলমুক্ত, কোনো প্রকার সহযোগিতা ছাড়া নিজে অন্তত পাশ করার যোগ্যতা অর্জন করতে পারো, সেভাবে তোমাদের চেষ্টা সাধনা চালাতে হবে। আমি তোমরা অল্প ছোট্ট একটা সিলেবাস আমি দিয়ে দিব, তোমরা আমার চ্যানেলের সাথে খুঁজে নিও ইনশাল্লাহ। আশা করি অল্প পড়লেই, সাত আটটা প্রশ্ন পড়লেই তোমাদের শতভাগ প্রশ্ন কমন পড়বে। দেখো, তারপরে তিরিশ তারিখের পরে দুই তারিখ পরীক্ষা আছে মঙ্গলবার, তিন চার তারিখ, সাত তারিখ, নয় তারিখ, এখানে তারিখগুলো দেওয়া আছে। বন্ধুরা, রুটিনটা বুঝেই হলো সবচেয়ে বড় বিষয়। আমাদের মাদ্রাসায় মাঝে মাঝে এরকমও পরিস্থিতি হয়, ছাত্ররা পরীক্ষা আছে না নাই সেটা জানে না, বাসায় বসে থাকে, শেষে ফোন করে তাদেরকে নেওয়াতে হয়, আধা ঘন্টা পরে যায় পরীক্ষা দেয়। বন্ধুরা, প্রথমেই পরীক্ষা হয় এমসিকিউ, এইটা অল্প সময়ের জন্য তোমাদের নির্ধারিত সময় থাকে। সেই সময়টা যদি তোমরা গাড়ি ঘোড়ায় বিভিন্ন কারণে বিলম্ব করে করো, তাহলে তোমাদের পরীক্ষা দেওয়া দুষ্কর হয়ে যাবে। এই পৃষ্ঠা দেখো, এগারো তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত কোন দিন সায়েন্স বা আর্টসের পরীক্ষা তোমরা দেখে নেবে। ভুল করলে তোমাদের বিপদ হবে। আমরা অনেক সময় একটু কথা বেশি বলি, অনেকে বিরক্ত হও। বন্ধুরা, বলি কেন, তিন মানুষের বুদ্ধি বিবেকের মধ্যে তিন শ্রেণী, ফার্স্ট, সেকেন্ড, থার্ড। এখন দেখা যায় তার থেকেও নিম্নগামী আছে, যেহেতু পরীক্ষা কিবার আছে সেটাই বোঝে না। এখানে তিরিশ তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত সায়েন্স আর্টসের কি পরীক্ষা দেখে নিবা। বন্ধুরা, বিশেষ করে ব্যবহারিক পরীক্ষাটা অপরিবর্তিত এখনও আছে। কোনো সময় কোনো পরিবর্তন হলে আমরা আপডেট সংবাদ তোমাদেরকে জানাবো। দেখো, ব্যবহারিক পরীক্ষা এখানে দেখা আছে বারো আট দু হাজার চব্বিশ হতে একুশ আট দুই হাজার চব্বিশ পর্যন্ত। উল্লেখিত বিষয় কবে, কোথায়, কিভাবে হবে কেন্দ্র থেকে তোমরা জেনে নিবে। এই নির্দেশনা অনুপাতেই কেন্দ্রগুলো পরীক্ষা নেবে। আর বিশেষ নির্দেশনাগুলো অবশ্যই অক্ষরে অক্ষরে পড়বা, পরীক্ষার আগে এগুলো বুঝে নেওয়াই বড় কাজ। বিশেষ নির্দেশনা দেখতে পাচ্ছ এক থেকে এখানে ছয়টি স্পষ্টরূপে দেওয়া আছে। নির্দেশনাগুলো যদি তোমরা ভালো করে না বোঝো এবং বুঝে না নাও, তাহলে তোমাদের পরীক্ষার বিরাট একটা অংশই তোমরা ভুল করবে। দেখো, এমসিকিউ, সিকিউ, কয়টি প্রশ্ন উত্তর দিতে হবে, কোন বিষয় কত মার্কের, এই জিনিসগুলো যদি তোমরা বন্ধুরা না বুঝো তাহলে এটা কিন্তু দুঃখজনক, জাতির জন্য একটা বিপদ। তাই নির্দেশনাগুলো অবশ্যই পরীক্ষার আগে পড়ে নেবে। দেখো, আরও এই পৃষ্ঠায় আরও নির্দেশনা পাঁচ থেকে চোদ্দ পর্যন্ত কিছু নির্দেশনা আছে। এখানে ব্যবহারিক, মূল পরীক্ষা, নানাবিধ বিষয়গুলো এখানে তুলে ধরছে। বন্ধুরা, আমরা তো বরাবর তোমাদের জন্য দোয়া করি, সুস্বাস্থ্য কামনা করি। আর বিশেষ করে পরীক্ষার সময় একাধিক কলম নিয়ে যাবে। অনেকে একটা দুইটা কলম নেয়, কোনো কারণে হারায় যায় বা মাথা ভেঙে যায়, তখন পরীক্ষা দিতে পারে না। এই ভুলগুলো করবে না, দুরূদ শরীফ বেশি বেশি পড়বে। আল্লাহ তোমাদের সাথে আছেন ইনশাআল্লাহ। তোমরা আমাদের সাথে থাকবে, আমরা আপডেট সব সংবাদগুলোই তোমাদেরকে জানাবো। আমাদের safi touch চ্যানেলের সাথে থাকার জন্য আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। এটা দিনী শিক্ষা ও দিনের প্রচারণা মনে করে লাইক বা শেয়ার করে সওয়াবের অধিকারী হতে পারেন। বিশেষভাবে আমি অনুরোধ করে থাকি, মেয়েদের ছবি বা কুরুচি সম্পন্ন কোনো ভিডিও শেয়ার করে গুনাহগার হবেন না, কারণ এটা সাইবারের মাধ্যমে পৃথিবীর কোটি কোটি মানুষের কাছে পৌঁছে যায়। নিঃসন্দেহে সকলের গুনাহের একটি অংশ আপনার আমল নামায় আসবে। আল্লাহ আমাদেরকে ক্ষমা করুক, আমিন।